দেবীপক্ষের সূচনার আর বেশি দিন বাকি নেই, কিন্তু মানসিকভাবে আমরা সত্যি বড্ড বিপর্যস্ত। অন্যান্য বছর এই সময় আমাদের মধ্যে উত্তেজনা, আমাদের মধ্যে আনন্দ থাকে অসীম, কিন্তু কিন্তু এই বছরে আমরা সত্যি বিপর্যস্ত খানিকটা। আর এই বছরের দেবীপক্ষের যে সূচনা, সেই সূচনায় আমাদের প্রার্থনা, আমাদের সমস্ত বাঙালির প্রার্থনা বোধহয় একটাই থাকবে, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির যে সূচনা দেবীপক্ষে হয়, এই অশুভ শক্তির বিনাশকে বোধহয় বাঙালি এর আগে দেবীপক্ষে এত কখনো চায়নি। আমাদের সবার চাওয়া এবারের দেবীপক্ষে এটাই থাকবে, যে অশুভ শক্তি আমাদেরকে গ্রাস করে ফেলেছে প্রায়, সেই অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির যেন সত্যিই উন্মোচন ঘটে। আমরা বাঙালিরা বড্ড বেশি অপেক্ষা করে আছি সেই দিনটার জন্য, যেদিন আমরা সত্যিই বলতে পারবো হ্যাঁ, অশুভ শক্তির বিনাশ ঘটে শুভ শক্তি আমাদের সবার মধ্যে জেগে উঠেছে, সেই দিন আমরা আনন্দ পাবো। তাই এবারে আমাদের দেবীপক্ষের যে উদযাপন, যে সূচনা, সেটাও বোধহয় এটাই হবে যে হ্যাঁ, আমাদের জ্যান্ত দুর্গা, আমাদের জ্যান্ত দেবী যেন তার সঠিক বিচারটুকু পায়। এইটা বলেই আমরা যেন দেবীপক্ষের সূচনা করতে পারি।
অকাল বোধন, বাঙালি দুর্গাপুজো অকাল বোধন। পুরুষতান্ত্রিক সমাজ শক্তি পেতে মা দুর্গাকে আহ্বান জানায়। বর্তমান পশ্চিমবঙ্গে তথা সমগ্র বিশ্বে যে পুরুষতান্ত্রিক সমাজ যে আমরা বাস করি, তার জন্য হয়তো বর্তমান পশ্চিমবঙ্গের সামাজিক এখন যে জাগরণ তৈরি হয়েছে সেটা খুব দরকারি ছিল। মেয়েদের রাত দখল, মেয়েদের রাত দখল হয়তো তখনই সম্ভব হয় যখন প্রত্যেক বছর মা দুর্গা আমাদের আসে আর আমরা হোল নাইট ঠাকুর দেখতে বেরোই। মেয়েদের রাত দখল ঠিক তখনই সম্ভব হবে যখন এই দুর্গাপুজোর মরশুমেই, যখন দুর্গাপুজোর আহ্বানেই আমরা বিচার খুঁজে পাবো, আমরা জাস্টিস পাবো। একা তিলোত্তমা নয়, হাজার হাজার মেয়েরা প্রতিদিন তাকিয়ে থাকে তাদের জাস্টিস পাওয়ার আশায়। আমরা আশা করব এই, এই মরশুমেই আমরা পেয়ে যাব আসল জাস্টিস, আসল শত্রুকে বিনাশ করে মা দুর্গার আসল বোধন হবে।
त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कारः स्वरत्तिका सुधातमक्षरे नित्ये त्रिधमात्तात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या यानुचर्या विशेषतः त्वमेव शातं सावित्री त्वं देवी जननी परः त्वयैव धर्यते सर्वं त्वयि तत्सृज्यते जगत् त्वयि तत्पालयते देवी तमस्यन्ते च सर्वदा विसृष्टो सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतो हस्य जगन्मये। महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महाशुरी। प्रकृतिस्त्वं हि सर्वस्य गुणत्रय विभाविनी कालिरात्रि महारात्रि मोहोरात्रिश्च दारुणा। त्वं श्रीस्त्वमेश्वरी त्वं हि स्तং बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टि त्वं शान्ति एक शान्तिरेव च। खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुण्डी परिघायुधा। सौम्या सौम्या त्वरा शेषा सौम्या भस्यति सुन्दरी परापराणं परमात्वमेव परमेश्वरी।